সংস্কার নিয়ে বুইরারা যে বাটপারি শুরু করে দিয়েছিল, বাটপারদেরকে আজকে হাতে লাঠি ধরাইয়া দিয়েছে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছে যে আমাকে দায়িত্ব দিলে আমি সাত দিনে সংস্কার কমপ্লিট করে দেব, সাত দিনে আমি সংস্কার করে দেব। এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে মুখোশটা উন্মোচিত হয়েছে ওই বুইরাদের। এই বুইরারা যে দেশের জন্য কিছুই করতে পারবে না, সংস্কার নাকি পার্লামেন্ট বসে আগামী দুই বছর পরে সংস্কার করতে সময় লাগবে। আর ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বললেন যে আমাকে দায়িত্ব দিলে আমি সাত দিনের ভিতরে সংস্কার করে দেব। তাহলে এখন থলির ভিতরে বিড়াল কিন্তু বের করে দিলেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এখন সবাই মিলে আমরা তাহেরকে দায়িত্ব দেব সংস্কার করার জন্য। তাহের সাহেব তো কোনো মন্ত্রী হয়ে যাবে না, কোনো উপদেষ্টা হয়ে যাবে না, সংস্কার কমিটির চেয়ারম্যান হবে তাহের সাহেব। এতে আমরা মনে করি যারা সংস্কারের পক্ষে, হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যারা কথা বলেন, তারা আর এখন মুখ দেখাতে পারবেন না তাহেরের বিরুদ্ধে গিয়ে। কারণ তাহের সাহেব এমন কোনো কথা বলেন নাই যেই পদটা একেবারে সরকারের প্রশাসনের কোনো পদ। উনি বলছেন যে সংস্কার করতে যে পারে নাই, আমরা যে এত মাস যাবৎ সরকারের সাথে বসে এত মিটিং, এত সময় নষ্ট করলাম, শেষমেশ তারা বলছে যে পার্লামেন্ট হওয়ার পরে, সংসদ হওয়ার পরে দুই বছর সময় নিয়ে নতুন সংসদ করবে সংস্কার, সেই কাজ তিনি এক সপ্তাহ করে দিবে। এখন কি বলবে ইউনূস সাহেবের উপদেষ্টারা, আর কি বলবে সংস্কার কমিটির সদস্যরা? নিশ্চয়ই সবাই স্যালেন্ডার করবে, তাহের সাহেবকে ডাকবে, তাহের সাহেবের পরামর্শ নিবে, অথবা তাহের সাহেবকে সংস্কার কমিটির চেয়ারম্যান করবে। প্রফেসর আলী রিয়াজ স্যারের উপরে আমাদের বিশ্বাস আছিল, কিন্তু বামপন্থীরা নাকি সারাটা জীবন বামপন্থী থেকে যা, এগুলা কুত্তার লেজের মতন বাঁকা। বামপন্থীরা সারা জীবন বামপন্থী থেকে যা, উনি বিএনপি পন্থী বা ইসলামপন্থীদের সাথে মিশে একটা দায়িত্ব নিয়েছেন ঠিকই আছে আমেরিকা থেকে, কিন্তু দায়িত্বটা যে উনি পালন করতে পারলেন না, ওনার ব্যর্থতা কিন্তু আজকে হাতে কলমে ধরিয়ে দিলেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। যেই কাজটা করতে লাগবে এক সপ্তাহ, সেই কাজটা আমাদেরকে আড়াই তিন বছরের লম্বা টাইম তারা দেখিয়ে দিচ্ছে। আরেকটি কথা বলেছে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম বলেছে যে রাজনৈতিক দলগুলা সংস্কার করতে ব্যর্থ, রাজনৈতিক দলগুলার জন্য এখন লজ্জা যে আপনারা সংস্কার করতে ব্যর্থ, একটি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট জাহিদুল ইসলাম বলেছে। এখন অন্যান্যরা যদি বলে তাহলে আমরা বুঝবো যে সবাই মিলে সংস্কারের পক্ষে ছাত্র সমাজ কাজ করছে বা সংস্কারটা চাচ্ছে। এখন জাহিদুল ইসলাম যেহেতু বলছে, তাহলে ছাত্র শিবির সংস্কার চাচ্ছে, এই কথাটা আমরা পরিষ্কার হলাম। ছাত্র দল থেকে শুরু করে আরও যারা রাজনৈতিক দল আছেন, ছাত্র সমাজে যারা কাজ করছেন, আমি মনে করি সবাই সোচ্চার হবেন যে সংস্কার ছাড়া আমরা জাতীয় সংসদ নির্বাচনে যাব না। স্বৈরাচার শেখ হাসিনাকে সংস্কারের মাধ্যমে তার দোসরদেরকে আমরা সর্বোচ্চ শাস্তি দিয়ে তারপরে আমরা নির্বাচনে যাব। এই কথাটা বলাটা আজকের এই দিনে প্রত্যেকটা ছাত্র সমাজের দায়িত্ব। জাহিদুল ইসলাম বলে কিন্তু তার দায়িত্ব পালন করেছেন, বাকিরা না বললে সকলে কিন্তু আপনাদের প্রতি যে ভালোবাসা, মমতা, স্নেহ, সেটা কিন্তু লোপ পেতে পারে। কারণ বাংলাদেশের মানুষ সংস্কার ছাড়া যেন তেনভাবে নির্বাচন করে আর আপনি সরকারে চলে যাবেন আর সরকারে গিয়ে আমাদেরকে মূলা ঝুলাইয়া দেখাবেন, সেই মূলা ঝুলানের দিন শেষ নতুন বাংলাদেশে। নতুন বাংলাদেশের তরুণ সমাজ আপনাদের এই মূলা ঝুলানো দেখবে না, না, না। তাই KTV twenty ফোরের প্রিয় দর্শকদের মন্তব্য লেখার অনুরোধ রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।